পঁচিশ থেকে তিরিশ বছরের বয়স জীবনের সবচেয়ে রঙিন, সবচেয়ে আবেগে ভরা সময়। এই বয়সে ভালোবাসা হয়, আবার হারিয়েও যায়। স্বপ্ন জন্ম নেয়, আবার ভেঙেও যায়। আর এই বয়সেই মানুষ ভালোবাসা আর উত্তেজনার আসল মানে বুঝতে শেখে। এই বয়সে ভালোবাসা মানে শুধু কারোর হাত ধরা নয়, বরং কাউকে জীবনে স্বপ্নে জায়গা দেওয়া। কেউ পাশে থাকলে পুরো পৃথিবীটাই নতুন লাগে। রাত জেগে চ্যাট করা, তার হাসিতে নিজের ক্লান্তি ভুলে যাওয়া, একসাথে ভবিষ্যতের পরিকল্পনা করা, সব কিছুই যেন এক অন্যরকম জাদু। কিন্তু মনে রাখবেন, ভালোবাসা শুধু মিষ্টি কথায় টিকে থাকে না। এ বয়সে দায়িত্ববোধ আর বিশ্বাসের ওপর সম্পর্ক দাঁড়িয়ে থাকে। পঁচিশ থেকে তিরিশ আবেগ সবচেয়ে বেশি তীব্র হয়। কাউকে পেলে মনে হয় ওকে ছাড়া আমি কিছুই নই। মনের ভিতরে অস্থিরতা কাজ করে, সে আমার মেসেজ দেখলো তো, সে আমায় সত্যি ভালোবাসে তো। কখনো একটু অবহেলায় বুকের ভেতর আগুন জ্বলে ওঠে, আবার সামান্য যত্নেই সব ভুলে হাসি ফোটে। এই আবেগই একদিকে সম্পর্কে গভীর করে, আবার ভুল বোঝাবুঝি হলে ভেঙেও দেয়। এই বয়সে ক্যারিয়ার আর সম্পর্ক দুইটাই সমানভাবে গুরুত্ব পায়। অনেকে শুধু আবেগে ভেসে যায়, ভবিষ্যতের কথা ভাবে না। কিন্তু সত্যি হলো, ভালোবাসা মানে কেবল রোমান্স নয়, বরং একে অপরকে বোঝা, সমর্থন করা আর একসাথে কঠিন সময় পার করার ক্ষমতা। উত্তেজনা যদি সাময়িক হয়, তবে ভালোবাসা স্থায়ী হয় তখনই যখন সেটা দায়িত্ব বাঁধা পড়ে। পঁচিশ থেকে তিরিশ হলো শেখার বয়স। এই সময় যদি আপনি ভালোবাসাকে বুঝতে শিখতে পারেন, তাহলে সম্পর্ক শুধু কিছু দিনের জন্যে নয়, সারা জীবনের জন্যে থেকে যাবে। তাই উত্তেজনাকে নিয়ন্ত্রণ করুন আর ভালোবাসাকে দিন শ্রদ্ধা, বিশ্বাস আর যত্ন। মনে রাখবেন, আবেগের ঢেউ একসময় কমে যায়, কিন্তু সত্যিকারের ভালোবাসা কখনোই ফিকে হয় না। মানুষের জীবনে সবচেয়ে গোপন কিন্তু সবচেয়ে শক্তিশালী অনুভূতি হলো সেক্স নিয়ে উত্তেজনা। প্রথমবারের অভিজ্ঞতার আগে মনের ভেতরে তৈরি হয় এক অদ্ভুত কৌতূহল, এক ধরনের কাঁপুনি। অনেকে ভাবে এই জিনিসটাই হয়তো জীবনের সবচেয়ে বড় সুখ। তাই অনেকে তাড়াহুড়ো করে, ভুল সময়ে ভুল মানুষের সাথে জড়িয়ে ফেলে নিজের শরীর আর মন। কিন্তু বাস্তব হলো, সেক্স মানে শুধু শরীরের মিলন নয়, সেক্স হলো ভালোবাসা এক রূপ, যেখানে দুইজন মানুষ মানসিকভাবে, আবেগগতভাবে এবং বিশ্বাসের দিক থেকে একে অপরের সাথে মিশে যায়, যেখানে উত্তেজনার সাথে থাকে নিরাপত্তা, দায়িত্ব আর গভীরতা। যদি শুধু উত্তেজনার জন্য সেক্স হয়, তবে সেটা খুব দ্রুত ফিকে হয়ে যায়। কিন্তু যদি ভালোবাসার ভিতর ওপর সেক্স দাঁড়ায়, তবে সেটাই হয় সম্পর্কের সবচেয়ে সুন্দর, সবচেয়ে শক্তিশালী অংশ।
সেক্স শরীরকে শান্তি দেয়, কিন্তু সঠিক সঙ্গীর সাথে হলে সেটাই দেয় আত্মার প্রশান্তি। তাই উত্তেজনাকে ভুলভাবে ব্যবহার করবেন না। সেক্সের আসল আনন্দ তখনই আসে যখন ভালোবাসা আর বিশ্বাস হাত ধরাধরি থাকে। শুধু শরীরের জন্যে নয়, হৃদয়ের জন্যে কাউকে বেছে নিন। কারণ উত্তেজনা ক্ষণস্থায়ী, কিন্তু সঠিক ভালোবাসার সাথে সেক্স আজীবনের সুখ এনে দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।